দর্শক, অনেক ঘটনাই ঘটছে, অনেক নাটকীয় ঘটনাও দেখছি। এর মাঝে অবস্থা বেগতিক মনে হওয়ার কারণেই সম্ভবত উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে এক ধরনের ক্ষমাই চাইলেন, দুঃখ প্রকাশ করলেন, ভুল হলে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে চাইলেন। কেন তার হঠাৎ করে এই উপলব্ধি হলো, কি ভুল করলেন? গতরাতে যে এগ্রেসিভ কথাবার্তা বলেছিলেন এবং জুলকারনাইন শাহের যে অডিওটা প্রকাশ করে দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটির পরে প্রচণ্ড সমালোচনা হয়েছে। আজকে সারাদিন জগন্নাথের ছাত্রছাত্রীরা ট্রল করে বোতল নৃত্য করেছে, বোতল নাচ করেছে, বোতল দিয়ে নিয়ে স্লোগান দিয়েছে, মোলানা বোতল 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 এরকম স্লোগান দিয়েছে। অবশেষে রাতে কিছুক্ষণ আগে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিয়ে তার কর্মকাণ্ড যদি ভুল হয়ে থাকে, তার হতাশা প্রকাশ যদি ভুল হয়ে থাকে, তার জন্য দুঃখ প্রকাশ করলেন, ক্ষমা চাইলেন। কি হলো, কেন তার এই উপলব্ধি হলো, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম উপদেষ্টা মাহফুজ আলমের কথা। আমরা সারাদিনে তাকে নিয়ে অনেক ট্রল দেখেছি, এমন ট্রলও দেখেছি। উপদেষ্টা একটি হাসপাতালে, বেসরকারি হাসপাতালে গিয়েছেন, সেখানে তার মাথার সিটি স্ক্যান করা হয়েছে। পানির বোতল, ছোট একটা পানির বোতল, সেই বোতলটা আমরা ভিডিওতে যেটা দেখেছি সামান্য একটু পানি ছিল, সেই প্লাস্টিকের বোতলে আঘাতে মাথায় কোনো ইনজুরি হলো কিনা সেই ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্যই সিটি স্ক্যান করা হয়েছে। অনেকের ফেসবুক পোস্টও আমরা দেখেছি যে এই আঘাতটা মারাত্মক আঘাত হতে পারে, ব্রেনে ইনজুরি হতে পারে, 2-3 দিন পরেও রক্তক্ষরণের ঘটনা ঘটতে পারে, 7 দিন কিংবা অন্তত 3 সপ্তাহ তার হাসপাতালে রেস্ট নেওয়া উচিত। এরকম নানা রকমের ফেসবুক পোস্টও আমরা দেখেছি, আবার পাশাপাশি ট্রলও দেখেছি। ট্রলের সংখ্যাই বেশি এবং এক ধরনের মানে গণজোয়ার তৈরি হয়েছে কেন যেন বিভিন্ন পোস্টে মাহফুজ আলমকে নিয়ে পজিটিভ পোস্ট যখনই ফেসবুকে দেখা যাচ্ছে, সেখানে নেটিজেনরা হা হা রিয়াক্ট দিচ্ছেন, হা হা রিয়াক্টের বন্যা বয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি অনুধাবন করতে পেরেই বোধহয় তিনি ফেসবুকে পোস্ট দিলেন এবং দুই জায়গায় দুঃখ প্রকাশ এবং ক্ষমা চাওয়ার প্রসঙ্গ টানলেন।
তিনি কি লিখলেন, বড় একটি পোস্ট দিয়েছেন, তিনি গত রাতের বর্ণনা দিয়েছেন সেই পোস্টে। সামান্য একটু যদি আমরা শোনাই আপনাদেরকে তাহলে কি দাঁড়ায়। তিনি লিখেছেন এক জায়গায়, রাতে 1 ঘন্টা ধরে 3টা টকিং পয়েন্ট নির্ধারণ করে আমি ভিসি স্যার ও শিক্ষকদের সঙ্গে কাকরাইল মোড়ে যাই। সেখানে মিডিয়ার লোকজন শিক্ষার্থীদের থেকে 50 মিটার দূরে দাঁড়িয়েছিল, কিন্তু আমি ভিসি স্যারকে বললাম আমি শিক্ষার্থীদের সামনে গিয়ে কথা বলবো। সেখানে যাওয়ার পর একটা গ্রুপ স্লোগান দেয়। আমি বিব্রত না হয়ে নিজের দায়িত্ব পালনের কথা বলা শুরু করি। পূর্ব নির্ধারিত টকিং পয়েন্ট অনুযায়ী পুলিশের বাড়াবাড়ি অথবা স্ব উদ্যোগে উস্কানিমূলক কিছু করলে ক্ষমা প্রার্থনা ও বিভাগীয় তদন্তের কথা বলতে গিয়েছিলাম। তিনি কালকেই নাকি ক্ষমা চাইতে গিয়েছিলেন পুলিশের কার্যক্রম যদি ভুল কিছু হয় তার জন্য। এরপরে লিখেছেন তিনি, তখনই বোতল নিক্ষেপ করেন একজন শিক্ষার্থী। ওই শিক্ষার্থী কেন বা কার মদদে এই অন্তর্ঘাতমূলক কাজ করলেন তা আশা করি প্রশাসন দ্রুতই খতিয়ে দেখবে। তারপর আমি হতাশা নিয়ে চলে যাচ্ছিলাম, তখন স্যারদের সঙ্গে আমার হতাশা এবং ক্ষুব্ধতা ব্যক্ত করি। তিনি হতাশ হয়েছিলেন এবং ক্ষুব্ধ যে হয়েছিলেন শিক্ষকদের উপরে সেটা স্বীকার করলেন। স্যাররা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে হতচকিত হয়ে গিয়েছিলেন। গত এক সপ্তাহব্যাপী সোশ্যাল মিডিয়ায় একটি দলের নিয়মিত আক্রমণ এবং হত্যার হুমকির কারণে ন্যায্যভাবে অনুমান করেছিলাম এটা হুমকিদাতা দলের কাজ হতে পারে। অর্থাৎ যে অডিওটা ফাঁস হয়েছে, জুলকারনাইন শাহের যে অডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন, সেখানে মাহফুজ আলমকে বলতে শোনা গেছে যে এটা শিবিরের কাজ, শিবির এটা করেছে, আপনারা খুঁজে বের করুন। এরপরে তিনি লিখেছেন যে আমার হতাশা ও ক্ষুব্ধতা কাউকে আঘাত করলে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তিনি তার কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করেছেন। এরপরে আরেক জায়গায় লিখেছেন, আমার বক্তব্য ছিল এই আক্রমণের ফলে ন্যায্য দাবির আন্দোলন বিতর্কিত হলো। আমাকে যে আক্রমণ করা হয়েছে সেটার জন্য এই যে আন্দোলন, সেই আন্দোলনটা বিতর্কিত হলো, এটা আমি বলতে চেয়েছিলাম। আমি বলতে চেয়েছিলাম জবির আবাসন সমস্যা যেন দ্রুত সমাধান হয়। পরবর্তীতে 50 মিটার দূরত্বে আমি আর একটা সম্মেলন করি, সংবাদ সম্মেলন করি। আমার অফিসিয়াল বক্তব্য, আন্দোলনের সঙ্গে একাত্মতা, দাবি পূরণের রোডম্যাপ, পুলিশি হামলার বিষয়ে বিভাগীয় আশ্বাস সেখানে আপনারা দেখতে পাবেন। জবির শিক্ষার্থী এবং শ্রদ্ধেয় শিক্ষকদের ওপর পুলিশি হামলার নিন্দা আমি আবারও জানাচ্ছি। জবির শিক্ষার্থীদের আবাসনের দাবি ন্যায্য, আশা করি বিভিন্ন মন্ত্রণালয় এবং প্রতিষ্ঠান মিলে দ্রুতই এটা ঠিক করবে। শেষের দিকে তিনি লিখেছেন যে পুনশ্চ গতকাল রাতে এসেই আমি ডিএমপি কমিশনারকে বলে দিয়েছিলাম যাতে জোরপূর্বক জবি শিক্ষার্থীদের সরানো না হয় সেখান থেকে, আর তাদের ওপর যেন কোনো রকম আক্রমণ না চালানো হয়, সবার সুমতি হোক, ভুল হলে তা থেকে শিক্ষা গ্রহণ করে আমরা এগোতে চাই। অর্থাৎ ভুল স্বীকার করলেন, ভুল হলে সেখান থেকে শিক্ষা নিয়ে এগোতে চান। তিনি যখন এই কথা বলছেন ফেসবুকে, তখন আমরা দিনের বেলায় কি দেখলাম? দিনের বেলায় দেখলাম পুলিশের তরফ থেকে নতুন করে প্রজ্ঞাপন জারি করা হলো যে ওই এলাকায় সভা সমাবেশ অবস্থান সব কিছুর উপরে তারা নিষেধাজ্ঞা জারি করলো। যদিও এর আগে একবার পুলিশ সেটা করেছিল, সেই নিষেধাজ্ঞা উঠেনি, আবার নতুন করে নিষেধাজ্ঞা দিল। জবির ছাত্রছাত্রীরা যেখানে আন্দোলন করছে সেখানেই অবস্থান করা অবৈধ, 144 ধারা জারি করা হলো, এরকম ঘোষণা পুলিশের পক্ষ থেকে দেয়া হলো। আজকে সারাদিন আন্দোলন চলল এবং রাতেও আন্দোলন চলছে। তারা দাবি না হওয়া পর্যন্ত উঠবে না, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। মাহফুজ আলম বোধহয় বুঝতে পারছেন যে তিনি যে রাগ ক্ষোভটা প্রকাশ করেছেন, বিশেষ করে অডিও প্রকাশ যেটা হয়েছে সেখানে স্পেসিফিকলি শিক্ষকদের সঙ্গে যে রূঢ় ব্যবহার তিনি করেছেন, সেই কারণে জগন্নাথের শিক্ষার্থীরা সবথেকে বেশি খেপেছে। তারা বলছে যে শিক্ষকদের উপরে আক্রমণ করেছে পুলিশ, ছাত্রছাত্রীদের উপরে আক্রমণ করেছে পুলিশ, অথচ উপদেষ্টা আসছে আমাদের ভুল ধরতে। উপদেষ্টা সেটাকে জাস্টিফাই করে যে তার উপরে আক্রমণ, এটাই বলে দেয় যে পুলিশ তাদের উপরে যে ধরনের বিহেভ করেছে সেটা ঠিক ছিল। এদিকে আমরা দেখেছি যে যে তরুণ এই বোতলটা নিক্ষেপ করেছেন তাকে পুলিশ চিহ্নিত করেছে, তার ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। তার আবার স্টেটমেন্ট বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে তাকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে গেলে তাকে মবের শিকার হতে হবে, এমন কথা বলা হচ্ছে। আবার এমন কথাও বলা হচ্ছে যে তাকে ছাত্রলীগ বানানোর প্রয়াস চলছে। কেউ বলছে তিনি ছাত্রলীগ, কেউ কেউ আবার তাকে শিবির বানানোর চেষ্টা করছে। আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি জুলাই আন্দোলনের সময় পুলিশের মার খেয়েছিলাম, এটাই আমার পরিচয়। আমি এখন ভীত হয়ে আত্মগোপনে আছি, এরকম নানা রকমের কথাবার্তা শোনা যাচ্ছে। অর্থাৎ কে এটা মেরেছে সেটা স্পষ্ট। আর একটা ভিডিওতেই বলেছিলাম যে কে মেরেছে, যেহেতু এটা ছবি দেখা গেছে, পুলিশের পক্ষে এটা খুবই সম্ভব, এর পেছনে কারা আছে এটা উপলব্ধি করার। পুলিশ মাহফুজ আলম যখন বলছেন যে এই ব্যাপারে তিনি দুঃখিত, তিনি ক্ষমা চান, এরকম প্রসঙ্গ যখন বলছেন তখন পুলিশের তরফ থেকে বলছেন যে যে বোতল মেরেছে তাকে গ্রেপ্তারের অভিযান চলছে, খুব শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। তাকে গ্রেপ্তার করলে আবার পরিস্থিতি নতুন করে ঘোলাটে হবে কি না সেটাও একটা বড় বিষয়। আমার মনে হয় যে উভয় সংকটে পড়বে এখন সরকার। সরকারের সিদ্ধান্ত কি আসবে সেটা দেখার অপেক্ষা। জবিয়ানরা ওই এলাকা ছাড়েনি, ওই এলাকা দখল করে রেখেছে এবং তাদের দাবি আদায়ের সুস্পষ্ট ঘোষণা না হওয়া পর্যন্ত তারা জায়গা ছাড়বে না।
নতুন করে গতকালকে মাহফুজ আলমের বিভিন্ন স্টেটমেন্ট তাদেরকে বেশি খেপিয়ে দিয়েছে, যেটা হয়তো মাহফুজ আলম উপলব্ধি করলেন, উপলব্ধি করে এই সরিটা তিনি বললেন। এরপরে কি হবে? এরপরে কি জগন্নাথের ছাত্রছাত্রীরা আন্দোলন থেকে চলে যাবে, নাকি শেষ পর্যন্ত এমন পরিস্থিতিই তৈরি হবে যে মাহফুজ আলমকে পদত্যাগ পর্যন্ত করতে হয়? সেরকম অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে গেলেও আশ্চর্য হবার কিছু থাকবে না। দর্শক, কি হতে চলেছে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।